এটি নদীর খুব কাছে থাকার কারণেই এখানে মোটামুটি ঠান্ডার একটা খুবই ভাব ছিল এবং অন্ধকার কিছুটা নেমে আসছিল। তাই অল্প আলো থাকাকালীন আমি চাইছিলাম এখানে আগুন জ্বালিয়ে দিতে। যেহেতু আমার আশপাশ খুবই ঠান্ডা হয়ে আছে, তাই আমি আগুনটা আগে থেকেই জ্বালিয়ে দিতে চাই। এটি আমাকে খুব একটা গরম ভাব দিবে এবং আশপাশ মোটামুটি একটা গরম ভাবে রাখবে। রাতে আলো পাওয়ার জন্য আমি একটি এলইডি লাইট নিয়ে গেছিলাম, যেটি ভুলবশত ফিউজ হয়ে গেছে এবং কিছু তার ছিঁড়ে গেছিলো। বাট এলইডি লাইটটি আমি ঠিক করতে পারিনি কোনো মতে। কিন্তু আমি যে দিনে মশালগুলো বানিয়েছিলাম ওগুলো কিন্তু আমাকে রাতে খুব একটা সাপোর্ট দিবে এবং আমার খুবই কাজে আসবে। এলইডি বাল্বের পরিবর্তে সেই মশালগুলো দিয়েই আমাকে রাত কাটাতে হবে। আমি প্রথম ভেবেছিলাম যে আমি একটাই মশাল জ্বালাবো, কিন্তু আমার কেমন জানি গা বার হয়ে আসছিল এবং কেমন জানি ভয়ানক লাগছিল জায়গাটি। আমার থেকে এমন মনে হচ্ছিল যেন কেউ আমার দিকে এগিয়ে আসতে চাইতেছে কিন্তু আসতে পারছে না। তাই আমি একসাথে সবগুলো মশালই আমার তিন দিকে চারদিকে সবগুলাই কিন্তু জ্বালিয়ে দিয়েছি। তবে এটা বিশ্বাস করতে হবে, যেখানে কিন্তু মানুষের বসবাস হয় না সেখানে কিন্তু ভূত প্রেত জিন এসবের কিন্তু বসবাস হয়ে থাকে। তাছাড়া এখানে জঙ্গলি কোনো পশু থাকতে পারে যেটা অনেক হিংস্র হতে পারে। বাগদাস তো আছেই, বিশেষ করে বাগদাস যেগুলা ওগুলা রাতের বেলায় খুবই একটা হিংস্র হয়ে ওঠে। আর যদি দু চারটি যদি আমার আশপাশ ঘিরে ফেলে তাহলে আমার আর বাঁচার উপায় নেই।
আসলে জানি না এগুলা কতক্ষণ পর্যন্ত চলবে।
আমি যেখানে আছি এর সামনে কিন্তু কেমন ধরনের একটা সাউন্ড আসতেছে, যেটি আমার গায়ে লোম কাড়া দিয়ে যাচ্ছে এবং কেমন জানি আজগুবি লাগছে। এই শব্দটি এর আগে আমি কখনো শুনিনি, তাই আজকে শুনে আমার থেকে একটু কেমন অদ্ভুত লাগছে। যদিও আমি কিছুটা হেসে কথা বলছি, আমি কিন্তু অত আনন্দে নেই। আমার মনে কিন্তু কেমন একটা ভয় লাগছে, জানি না আমার সাথে কি হতে পারে। চলুন বাইরে বেশি হাঁটাহাঁটি না করে একটু আমার ঘরটাতে গিয়ে বসা যাক।
সব মিলিয়ে খুবই খারাপ অবস্থায় আমি এখানে রাত্রি যাপন করছি। একসাথে আমাকে ঠান্ডায় ঘিরে ধরেছে এবং ভয় আমাকে চেপে ধরেছে মনের ভিতরে। শুধু বারবার মনে হচ্ছিল রাতটা কিভাবে কাটিয়ে দিতে পারি দ্রুতভাবে। এই অবস্থায় এখানে রাতে ঘুমানো কিন্তু একেবারেই অসাধ্য হয়ে পড়বে আমার কাছে, কেননা আমি যদি ঘুমিয়ে পড়ি তাহলে আমার উপরে কিছু চেপে বসতে পারে। তাই আমি না ঘুমিয়ে আগুন জ্বালিয়ে সারা রাত সব দিকে খেয়াল রাখবো এবং কি কি ঘটে তা অনুমান করার চেষ্টা করব এবং আপনাদেরকে তা ঘুরিয়ে দেখার চেষ্টা করব। এই মুহূর্তে আমার কাছে কোনো ধরনের এলইডি লাইট বা কোনো লাইটই নেই, যার কারণে আমাকে এই আগুনটি সারা রাতের জন্য জ্বালিয়ে রাখতেই হবে যেভাবে হোক। আমি সব কিছু বন্ধ করে শুধু আগুন জ্বালিয়ে বসে থাকার পরে আমার ডান দিক থেকে কেমন যেন শব্দ আসছিল এবং আমার মনে হচ্ছিল কেউ এখানে কথা বলছে অথবা হাঁটাহাঁটি করছে। তাই আমি সেদিকে একটু আগুন জ্বালিয়ে দেখতে গিয়েছিলাম। যেতে যেতে কিন্তু আমার মশালটা সবটাই পুড়ে গিয়েছিল আর নিভে গিয়েছিল, যার কারণে আমি মোটামুটি আমার প্লাস দিয়ে সেদিকে যাচ্ছি এবং কিছু দেখার চেষ্টা করছি। আমি বুঝতেছি না যে আমার সাথে কি হচ্ছে, আমাকে কি এখান থেকে কেউ তাড়িয়ে দিতে চাচ্ছে? আমার মনে হয় এমন কিছুই হবে, না হলে এমন বিহেভিয়ার করার কোনো মানেই নেই আমার সাথে। অনেকক্ষণ হাঁটাহাঁটির পরে আমি কিন্তু কিছুই দেখতে পাইনি। আমার থেকে এমন মনে হয়েছিল যেন 4-5 জন মিলে আমার চারদিক দিয়ে ঘিরে ফেলেছে এবং আমাকে বাধা দিচ্ছে এখান থেকে চলে যাওয়ার জন্য এবং আমার সাথেই হাঁটছে।
কিছু রয়েছে এবং এখানে আমি একাই রয়েছি, কিন্তু এখানে আবার বিভিন্ন বাগদাস যে বলছিলাম এগুলো আছে, সব কিছু আছে। আমি ভাবি নাই যে এরকম কোনো মুহূর্ত আমি একা কাটাতে হবে বা কাটাবো বা চ্যালেঞ্জ করব, ঠিক আছে। তো মোটামুটি ভালোই লাগছে, খারাপ না, এনজয় করতেছি। রাত প্রায় 11:50 বেজে গেছে।